আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংক দেউলিয়া, গ্রাহক পাবে কয় টাকা। এই নিউজটি কয়েকদিন ধরেই খুবই হট নিউজ, গরম নিউজ। আমানতের নিরাপত্তায় ব্যর্থ হয়েছে 10 ব্যাংক। এর মধ্যে কিন্তু ন্যাশনাল ব্যাংক রয়েছে, অগ্রণী রয়েছে, বেসিক রয়েছে, রূপালী রয়েছে, ঢাকা ব্যাংক রয়েছে, বিসিবি রয়েছে, ific bank রয়েছে, আরও অন্য অন্য আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। এই ব্যাংকগুলো আমানতের নিরাপত্তায় ব্যর্থ হয়েছে, অর্থাৎ এর বিপরীতে, এই টাকার বিপরীতে, অর্থ গ্রাহকের টাকার বিপরীতে বাংলাদেশ ব্যাংকে যেই এসএলআর সিএলআর রাখতে হয় সেটাতে তারা ব্যর্থ হয়েছে। আসলে বাংলাদেশ ব্যাংকের গভর্নর কিন্তু নাম উল্লেখ করে বলেন নাই যে কোন ব্যাংকটি দেউলিয়া হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, উনি এই জিনিসটা স্পষ্ট করেছেন যে ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় তাহলে একজন গ্রাহক কত টাকা ফেরত পাবে। হ্যাঁ, আপনার টাকা যদি 2 লাখ টাকার কম হয়, 10,000, 50,000, 20,000, 1 লাখ, 2 লাখ পর্যন্ত হয়, তাহলে কিন্তু আপনি আপনার পুরো টাকাই ব্যাংক থেকে ফেরত পাবেন। কিন্তু 2 লাখ টাকার বেশি যদি হয় সেক্ষেত্রে আপনি কিন্তু 2 লাখ টাকার বেশি পাবেন।
যদি আমার 50,000 টাকা থাকে আমি 50,000ই পাবো, আর আমার যদি 5 লাখ থাকে আমি 2 লাখ পাবো।